তো চলে এসেছি দাদা বৌদিতে। আর এখানে দেখো লাইনটা দেখতে পাচ্ছ তোমরা।
থাম্বনেল দেখে তোমরা তো বুঝতেই পেরে গেছো কোথায় যাচ্ছি আর কি ভিডিও হতে চলেছে। যাচ্ছে আমার একটা ভাই আর একটা বোন, তারাও আসছে। মানে যে দাদা বৌদি সেটা বলবো না। তো চলো যাওয়া যাক, গিয়ে ট্রেনে উঠে তারপরে কথা বলছি।
আমরা অলমোস্ট ট্রেনে উঠে পড়েছি আর ভিডিওটা আসতে আমার অনেকটা লেট হয়ে গিয়েছে, কারণ আমরা গেছিলাম হোলির আগের দিন, সেটা তোমরা ভিডিও দেখলে বুঝতে পারবে। আমাদের ট্রেন চলে আসলো দমদম স্টেশনে, আর বাইরের দৃশ্য দেখতে দেখতে চলে আসলাম ব্যারাকপুর। আর ফাস্ট টাইম এটা আমার ব্যারাকপুরে আসা দাদা বৌদি বিরিয়ানিতে।
আর ইয়ে তো আসছে দুবার।
আমি দুবার চলে এসেছি আর ও ফার্স্ট টাইম আসছে। চলো তোমরা গিয়ে কথা বলছি, আবার ওপার হবো।
शाबाश बेटा, बहुत बढ़िया।
থেকে নেমে রেল লাইন ক্রস করে আর সামনেই একদম দাদা বৌদি যে বিরিয়ানি রেস্টুরেন্টটা, সেটা একদম সামনেই। আর এই যে দাদা বৌদি বিরিয়ানিতে চলে আসলাম।
আর এখানে দেখো লাইনটা দেখতে পাচ্ছ তোমরা, খুব বেশি লাইন নেই।
আর এখানে এসে দেখি হাঁড়ির পর হাঁড়ি মানে সাজানো রয়েছে শুধু। আর ওই পাশে ভিড় কেন দেখতেই চোখ পড়লো রাজ চক্রবর্তী এসে, তার কারণ ওই ভোটের জন্য, ভোট প্রচারের জন্য এসেছে, তো সেইখানেও লোকে ভিড়।
পেছনে লাইনটা দেখতেই পাচ্ছ কতটা। এবার লাইনে দাঁড়াই, সামনে আছে রাজ চক্রবর্তী, আর এইদিকে আমরা দাঁড়িয়ে আছি লাইনে। লাইনে দাঁড়িয়ে আছি, কতক্ষণে লাইনটা আমাদের আসে দেখি। আস্তে আস্তে এগোচ্ছে, দেখা যাক কতক্ষণে ঢুকতে পারি আমরা।
দাদা বৌদির মেনলি কী কী আইটেম আছে সেইগুলো ব্যানার বোর্ডে দিয়ে দিয়েছে। আর এই রকম হাঁড়ি ভর্তি ভর্তি রেডি করা হচ্ছে বিরিয়ানি আর নিয়ে যাওয়া হচ্ছে। তারপরে অবশেষে আমাদের লাইন একদম গেটের মুখে, আর তারপরে গেটের সামনে চলে আসলাম। তো তারপরে সেখানে আটকে দিল, বললো কিছুক্ষণ ওয়েট করে যান। তো তারপরে আমাদেরকে ভিতরে আসার জন্য ডাকলো। আমাদেরকে বললো সেকেন্ড ফ্লোরে যেতে, আর গ্রাউন্ড ফ্লোরে যে অ্যাম্বিয়েন্সটা তোমরা একটু এক ঝলকে দেখে নাও। সেকেন্ড ফ্লোরে যেতেই বাইরে দেখলাম বাইরেটা পুরোটা ওপেন, আর এইখানে বিরিয়ানি হাঁড়ি বসানো রয়েছে, রেডি হচ্ছে। আর এই পাশে মানে স্যালাড কাটা হচ্ছে, শসা পেঁয়াজ এইসব। আর তারপরে ওপরে যেতেই মানে সেকেন্ড ফ্লোরে সিঁড়ি দিয়ে ওপরে উঠতেই উনি বললেন ওয়েট করে যান। আর গিয়ে দেখি আমাদের মতো অনেকে এরকম ওয়েট করছে। তো তারপরে আমরা
এখন আমাদের ওয়েট করতে বললো, কখন আসে
কিছুক্ষণ পরে আমাদের নাম্বার আসলো, তো আমরা ভিতরে এন্ট্রি করতে দেখলাম ভিতরে অ্যাম্বিয়েন্সটা এত সুন্দর করে সাজানো। আর এইদিকে সম্ভবত কোনো গেস্ট বা হাইফাই যাই হোক আমি ঠিক জানি না, তো ভিতরে অ্যাম্বিয়েন্সটা এরকম, তোমাদের পরে ভিতরটা দেখাচ্ছি। আর ঠিক দাদা বৌদি বিরিয়ানি যে লোগোটা আছে ওটার সামনেই আমাদের সিট পড়েছে। তো তারপরেই আমাদের মেনু কার্ড চলে আসলো। আর এই যে তোমরা একটু স্টপ করে মেনু কার্ডটা দেখে নিতে পারো। তো মেনু কার্ডে এখানে আমরা স্ন্যাক্স আইটেম আর বিরিয়ানি অর্ডার করে দিলাম। তো তারপরে এনি তো আলাদা মজায় আছে, গান চলছে আর মাথা নাড়াচ্ছে। আর তারপরে এদিকে আছে মকটেল কাউন্টার। আর সেদিন সানডে ছিল, তাই হোলি স্পেশাল ওখানে অনেক কিছুই মকটেল মানে অফার চলছিল। আর ভিতরে অ্যাম্বিয়েন্সটা ছিল এইরকম, দারুণ অ্যাম্বিয়েন্স ছিল। আর সানডে বললে মনে হচ্ছিলো না, তার কারণ বাইরে সেরকম একটা ভিড় দেখলাম না। তো তারপরে আমাদের স্ন্যাক্স আইটেম চলে আসলো। স্ন্যাক্সে ছিল পনির টিক্কা, আর যেটা আমার অনেকদিন ধরে খাওয়ার ইচ্ছা ছিল, আর এটা আমি ফাস্ট টাইম ট্রাই করবো। তাই উনি এসে আমাদের এটা সার্ভ করে দিচ্ছে, মানে রেখে গেছিলো ফার্স্টে, তারপরে আমাদেরকে সার্ভ করে দিল গ্রিন চাটনি উইথ মেয়োনিজ। এটার সাথে আমি তো এটা ফার্স্ট টাইম ট্রাই করবো, খুব এক্সাইটেড আমি এটা ট্রাই করার জন্য। অনেকদিন ধরে এটা ট্রাই করার ইচ্ছা ছিল আমার। তো এটা ফার্স্ট যে এক্সপিরিয়েন্সটা আমার জাস্ট অসাধারণ লাগলো ওটা খেতে, মুখে দিতে জাস্ট মধুর প্লাস একদম মিলিয়ে গেল পুরো। আমার তো দারুণ লাগলো ওটা খেতে, মানে কিছু বলার নেই, এটা খাওয়ার পরে কিছু বলার নেই আমার আর। তো বাবাইয়ের এখানে বলতে ভালো লেগেছে, মানে ওর কি লজ্জা পাচ্ছিলো বলতে পারছিল না, ভীষণ হাসছিল। তো এই যে চলে আসলো আমাদের বিরিয়ানি। আমি নিয়েছিলাম চিকেন বিরিয়ানি, আর বাকিরা সবাই মটন বিরিয়ানি নিয়েছে। আর এ তো আলাদা মজা আছে। সবাই এদিকে খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছে, আর বাবাই এখানে লজ্জা পাচ্ছে, খেতে গিয়ে মানে হাসছে, ওকে জিজ্ঞেস করছে কেমন লাগছে, ও হাসছে রীতিমতো। আর বিরিয়ানিটা ছিল প্রচণ্ড তেল বাড়বাড়ে, মানে অয়েলি অয়েলি ছিল, আমার তো বেশ অয়েলি লাগলো। আর চিকেনটা ছিল এরকম, আর আলুর সাইজ ছিল এইরকম। আর চিকেনের লেগ পিস দিয়েছিলো, কিন্তু ওটা এতটাই নরম আর এতটা সফট যে খুলে খুলে চলে আসছে, হাত দিতে না দিতেই একদম খুলে যাচ্ছে। আলুটাও ছিল বেশ নরম আর তুলতুলে, একদম সফট। আর চিকেন দিয়ে আর আলু দিয়ে জাস্ট জমে গেল। আমার তো অসাধারণ লাগলো খেতে, কিন্তু প্রচণ্ড অয়েলি। আর এইখানে কলা পাতাতেই বিরিয়ানি সার্ভ করা হয়, আর ভালো লাগছিলো বেশ খেতে। তো খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট। তারপরে ইনি মানে হাতে মৌরি নিয়ে, মানে মৌরি খেতে খেতে বাড়ি যাবে আর কি, তো মৌরি নিয়ে নিয়েছে, যা বাঙালি যেটা হয়। তাই হোক, মকটেল কাউন্টারে হোলি যে স্পেশাল সেটা দেখতেই পেলে। আর একটা হাঁড়ি রেডি হয়ে গেছে, আর একটা হাঁড়ি মানে বিরিয়ানি হয়ে গেছে, সেটা আর কি সার্ভ করা হচ্ছে কলা পাতা করে। তো এইখানে হাঁড়ির পর হাঁড়ি মানে সাজানো রয়েছে, আর ওইদিকে মানে পার্সেল রেডি করা হচ্ছে।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট।
এবার ভালো লাগলো।
কেমন লাগলো?
তোমার কেমন লাগলো?
ভালো লেগেছে, বাট একটু বেশি অয়েলি।
অয়েলি ছিল, আমার তো বেশি অয়েলি লাগলো, সেটা তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারবে। আর এখন যাবো আমরা ট্রেনে করে বাড়িতে, তার আগে একটুখানি আমরা রং খেলবো, কালকে যেহেতু হোলি। আর ভিডিওটা পোস্ট হতে সময় লাগবে একটু, তোমরা সেটা দেখতেই পাবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা লাইক মানে কমেন্ট করে জানাবে, লাইক করবে একটা, ঠিক আছে?
তোমাদের ভিডিও স্টার্টিংয়েই বলেছিলাম যে আমি গেছিলাম দোলের আগের দিন দাদা বৌদিতে, আর ভিডিওটা দিতে অনেকটা লেট হয়ে গেছে, মানে এক মাস তো লেট হয়েই গেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো খাওয়া দাওয়া ভিডিও নিয়ে। চলো বাই বাই।